আমার সাথে এরকম করিয়েন না আঙ্কেল, প্লিজ প্লিজ, আমি পায়ে পড়ি আপনাদের। আমার একটা ছোট্ট বোন, আমার একটা ছোট্ট বোন আছে। প্লিজ বাঁচান, আল্লাহ বাঁচান। আমার সাথে এরকম করিয়েন না আঙ্কেল, আঙ্কেল, আমার সাথে এরকম করিয়েন না, আমার সাথে এরকম করিয়েন না আঙ্কেল, প্লিজ প্লিজ, আমি পায়ে পড়ি আপনাদের। আমার একটা ছোট্ট বোন আমার।
ভিতরে যাও।
বাসায় চলে যাবো, সত্যি কথা আঙ্কেল। স্যার, আমি বাসায় যাবো সত্যি।
আপনি পড়েন কোথায়, কি করেন?
কিন্তু মারতে আসলো। প্লিজ।
আপনি কোথায় পড়েন, কোন কলেজে পড়েন?
নটরডেম কলেজে।
কেন আসছিলেন এখানে?
আমি এখানে কিছু ফ্রেন্ডের সাথে আসছিলাম।
ভাই, সরেন না। পুলিশ আসেন না। পুলিশ। কয়জন বান্দা, কয়জন? 16, 16, 16।
আমি আইবিএ বিবিএ থাকি।
যাও বাবা, তুমি যাও, আগে যাও।
তারপর আপনি?
ইউনিভার্সিটি অ্যাডমিশন দিলেন, ভেরি গুড। আপনি?
আমি বিজনেস বলছি, আব্দুর পাবলিক কলেজ, সেকেন্ড ইয়ারে।
Second year.
আমরা কি পরিচয় পর্ব দিব এখন নাকি? আমরা আমাদের আন্দোলন শেষ করবো। আমরা পরিচয় পর্ব দেওয়ার জন্য তো আমরা আসি নাই।
প্রেস ক্লাবে আমাদের কাজ আছে।
প্রেস ক্লাবে আমরা অবস্থান নিব আজকে, আমাদের বিক্ষোভ কর্মসূচি।
আপনারা প্রেস ক্লাবে দিয়ে যাবেন।
আমরা সায়েন্স ল্যাব হয়ে যাব।
আমাদের তো যানবাহন নেই, কিভাবে যাব? আপনি যদি রিক্সা করে দেন, যানবাহন নেই, আপনারা যদি আমাদের প্রতি দায়ী হন, তাহলে আপনারা আমাদের সময় নষ্ট করতেছেন।
আচ্ছা, দাঁড়াও।
এই মানুষের হেঁটে যাবেন, আপনাদেরও কষ্ট হবে, রাস্তায় যানজট তৈরি হবে। আপনারা বাসে করে যান।
যদি একটা মানুষ বলো তো সমস্যা হয়েছে, আমরা আমাদের আন্দোলন এখানে স্থগিত করবো। একটা মানুষ যদি বলো তো সমস্যা হয়েছে, আমরা আন্দোলন এখানে স্থগিত করবো।
আমরা এখান থেকে আস্তে আস্তে আগাবো।
এটা হচ্ছে বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিকচার, তারই এই সব ছবি আমরা আর্ট করতে, না হলে তো আমাদের কোনো দরকার নেই। একজন আমরা ওনাদেরকে আগে অনেক সম্মান করতাম, কিন্তু ওনার যে কর্মকাণ্ড, তাতে আমাদের হাজার ভাই বোনরা আজকে শহীদ হয়েছে। আমাদের ভাই বোনরা যে কত নিষ্ঠুরভাবে মারা গেছে, অনেক ভাই বোনরা আজকে আটকা পড়ে আছে, তার জন্য, তার এইসব কর্মকাণ্ডের জন্য প্রধানমন্ত্রীকে কেন আমরা হিউমিলিয়েট করব? উনি ওনার কর্মকাণ্ডের জন্য আজকে এই অবস্থা, উনি দায়ী আমাদের ভাই বোনদের রক্তের জন্য। আজকে দরকার কি ছিল? আমাদের দাবি যদি প্রথমেই মেনে নিত, ছাত্রলীগ দ্বারা আমাদেরকে পেটানোর কি দরকার ছিল? আমরা দেশকে ভালোবাসি, আমরা আর কিছুই চাইনি। কেন আমাদের ভাই বোনদের রক্ত রঞ্জিত হবে এই দেশ? কেন হবে? আপনারা আমাদের
জানেন যে গত এক মাস যাবৎ যে কোটা সংস্কারের যে আন্দোলন, সেটা এই মাসের বা জুলাইয়ের যে 15 তারিখ থেকে যে আন্দোলন, বেগম রোকেয়া, আবু সাইদ নামে একজন শিক্ষার্থী হত্যা হয়েছে, একই সাথে সারা দেশে কিন্তু অলমোস্ট 264 জনের মতো শিক্ষার্থী হত্যা হয়েছে। তো আপনারা যদি দেখেন, এই শিক্ষার্থীগুলো কাদের হাতে হত্যা হয়েছে? ওই রাষ্ট্রীয় সন্ত্রাসী যারা আছে, ওই শেখ হাসিনার সন্ত্রাসী যারা আছে তাদেরকে। কিন্তু ধাপে ধাপে কিন্তু মানুষের উপর যে নির্যাতন নিপীড়ন করে আসছে, সেটা থেকে যেন মুক্তি দেওয়া হয়, শেখ হাসিনাকে যেন অবিলম্বে যেন পদত্যাগ করা হয়। 20 সালে আরও একটি ডামি নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় বসে অবৈধভাবে পুলিশ খেলে, আর্মিকে, র্যাবকে লেলিয়ে দিয়ে শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে। সারা দেশে যেখানেই আন্দোলন হচ্ছে, একটা ন্যায়সঙ্গত আন্দোলনকে বাধা করার জন্য কিন্তু এই সরকার তার যে ব্যবস্থা, যে আইন বা আইনকে অপব্যবহার করে সে কিন্তু কাজ করে যাচ্ছে। আপনারা যদি দেখেন, গত কিছুদিন আগে কিন্তু 17 বছরের একটা বাচ্চাকে কিন্তু 7 দিনের রিমান্ড দেওয়া হয়েছিল। আজকে এই দেশে যে বিচার ব্যবস্থা, সে বিচার ব্যবস্থায় ঘুণে ধরা গেছে।
এখানে কিনা আন্দোলনকারীদের প্রথম দাবি ছিল যে প্রধানমন্ত্রীর ক্ষমা চাইতে হবে, প্রধানমন্ত্রী সারা দেশের কাছে ক্ষমা চাইতে হবে। এখানে কিনা 52-র ভাষা আন্দোলনের কয়েকজন ছাত্র হত্যা আমরা এখনো স্মরণ করি এবং অবশ্যই স্মরণ করার কথা। ছাত্রকে হত্যা করলো, সেই কারণেই কিন্তু আন্দোলনকারীরা বলেছে, ছাত্রছাত্রীরা বলেছে যে প্রধানমন্ত্রীর কিন্তু ক্ষমা চাইতে হবে। উনি একটা শোক দিবস ঘোষণা করে দিলেন, সেটা তো আমরা মানছি না, সেটা কোনোভাবেই মানার মতো না। এবং এটা কাপুরুষ, এটা কাপুরুষের কাজ। এবং বাংলাদেশে যে একটা গানের মিছিলও হতে পারে না, তার জন্য এত পুলিশ বাহিনী চলে আসে, সেটা কিন্তু স্বৈরাচারের চেহারা আবার সবাইকে, সারা বিশ্বকে।